আসসালামু আলাইকুম। দেশের সর্ববৃহৎ specialized pain management unit PainCure পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ সময় ধরে ব্যথাজনিত সমস্যা নিরাময়ে আমরা বিশ্বমানের চিকিৎসা সেবা প্রদান করে আসছি। এরই ধারাবাহিকতায় আমাদের প্রতিষ্ঠান রোগীদের কাছে আস্থা এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। যে কোনো রোগ চিকিৎসার ক্ষেত্রে রোগের সঠিক কারণ নির্ণয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমাদের দক্ষ চিকিৎসকবৃন্দ আপনাকে ফিজিক্যাল অ্যাসেসমেন্টের পাশাপাশি হাইলি এভিডেন্স ভিত্তিক অ্যাসেসমেন্ট টুলস ব্যবহার করে আপনার রোগের সঠিক কারণ এবং উৎস নির্ণয় করে থাকবে।
আমরা যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করছি তার মধ্যে অন্যতম হলো কাঁধে ব্যথা, কনুই ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা সহ আরও অন্যান্য ব্যথাজনিত সমস্যা। কোমরে এবং ঘাড়ে যে কারণে ব্যথা হয় তার মধ্যে অন্যতম হলো ডিস্ক প্রলাপজনিত ব্যথা। এই ডিস্ক প্রলাপজনিত ব্যথা হলে এই ব্যথাটি কখনো ঘাড় থেকে হাতের দিকে কিংবা কোমর থেকে পায়ের দিকে যেতে পারে।
কাঁধে ব্যথার কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে ফ্রোজেন শোল্ডার, যার কারণে কাঁধের মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, জয়েন্টের মুভমেন্ট কমে যায় এবং হাত নাড়াচাড়া করতে সমস্যা ও তীব্র ব্যথা অনুভূত হয়। কনুই ব্যথা। কনুই ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। তন্মধ্যে দুটি কন্ডিশন সবচেয়ে কমন, টেনিস এলবো এবং গোলফার্স এলবো।
হাঁটু ব্যথার বিভিন্ন কারণের মধ্যে নি অস্টিওআর্থ্রাইটিস অন্যতম। আমরা যেটাকে বাত ব্যথা নামে জেনে থাকি, যা মূলত বয়সজনিত কারণে হাঁটুতে ক্ষয় সৃষ্টি করে, যার ফলে হাঁটতে গেলে এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করার ক্ষেত্রে তীব্র ব্যথা হয়। এছাড়াও পায়ের গোড়ালিতে প্লান্টার ফাসাইটিস ও ক্যালকেনিয়াল স্পারের মতো সমস্যার কারণে ব্যথার সৃষ্টি হয়।
এছাড়াও খেলাধুলা ও আঘাতজনিত কারণে যে সমস্যা সৃষ্টি হয় তন্মধ্যে হাঁটু এবং গোড়ালির ligament injury, meniscus injury, tendon injury, joint dislocation, hamstring injury, ankle sprain ও অ্যাঙ্কেল স্ট্রেন অন্যতম।
এই সকল ব্যথাজনিত সমস্যার সমাধানে আমাদের রয়েছে অত্যাধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি। এই সকল চিকিৎসা সেবার মধ্যে অন্যতম চিকিৎসা হচ্ছে ozone therapy, acupuncture therapy, pulse electromagnetic field therapy, pulse cryotherapy, focus shockwave, ozone sauna, rTMS therapy এবং স্পেশালাইজড এক্সারসাইজ প্রোগ্রাম। আমাদের রয়েছে একদল সুদক্ষ চিকিৎসকের বিশাল একটি টিম, যারা ম্যানুয়াল থেরাপি, ইলেকট্রোথেরাপি এবং রিহ্যাবিলিটেশন প্রোগ্রামসের ওপরে ট্রেন্ড এবং হাইলি এক্সপার্ট।
চিকিৎসা পরবর্তীতে সুস্থ থাকতে এবং ফিটনেস ধরে রাখতে আমাদের রয়েছে স্পেশালাইজড রিহ্যাব সেন্টার, যাতে রয়েছে অত্যাধুনিক সব ইনস্ট্রুমেন্ট।
আমাদের রয়েছে বিশেষ ইনডোর সুবিধা, যেখানে থেকে দূরবর্তী রোগীরা আমাদের চিকিৎসা সেবা নিতে পারবেন।
PainCure,
আমরা আছি আপনার পাশে।